তারপর অতে অজগর,
অতে অজগর,
আর তারপর হস্যইতে ইঁদুর ছানা,
আতে আতে
আতে আম,
আতে আম,
হস্যইতে হস্যইতে ইঁদুর ছানা,
হস্যাইতে হস্যাইতে ইঁদুরছানা, দীর্ঘাইতে
ঈগল ছানা,
দীর্ঘাইতে ঈগল ছানা, হস্যুতে
হস্যতে উট,
হস্যুতে উট, দীর্ঘতে
দীর্ঘতে উষা,
উষা, ঋতে ঋতু, এতে ও, আমি তো সব পড়া শিখে গেলাম আলোর কাছে।
ঋতু, একতলা।
আর তুমি মাকে শেখাবে, মাকে শেখাবে একটু পড়া, সবাইকে পড়া শেখাতে হবে আলো।
আগে শিখে। এটা কি বলো?
কি আমাকে শেখাও।
তুমি বলো ইগল ছানা।
ঈগল ছানা বলবে।
ঈগল ছানা।
আচ্ছা, এই এগুলো তো পড়া হলো, এবার একটু নতুন পড়া দেখা হতো।
এটা কত ফল।
ওরি, এগুলো কি আমরা তো জানি না, একটু আমাদের শিখিয়ে দাও না প্লিজ, প্লিজ একটু শিখিয়ে দাও।
এটা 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 কি?
টমেটো বলো।
টমেটো, এটা
আর এটা গাজর।
গাজর, তারপর
এটা
তারপর আমি এই গাজরটা খাই।
খাও।
এটা কি? এটা
এটা কি আমাদের শেখাও তো একটু বাবা, এটা কি বলো তো?
ফুলকপি।
ফুলকপি।
ফুলকপি। তারপর এটা কি?
এটা কি?
এটা হলো কালিফ্লাওয়ার।
আচ্ছা হ্যাঁ, এটা কি?
কালিফ্লাওয়ার।
এটা কি?
আর এটা হলো বাঁধাকপি।
বাঁধাকপি।
বাঁধাকপি। এটা
আর এটা এটা এটা
আর এটা পেঁয়াজ।
পেঁয়াজ।
পেঁয়াজ। আর এটা
এটা
আর এটা আলু।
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 এটা কি?
আর এটা পামকিন।
পামকিন, পামকিন মানে
তুমি বলো, আমি জানি না।
মিষ্টি মিষ্টি কুমড়া বলো।
মিষ্টি কুমড়ো,
এটা
বেগুন।
বেগুন।
সব।
সব তো পেরে গিয়েছে আলো বাবু।